আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে যে বাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে ঢাকা সাভার পৌরসভা উত্তর রাজাসনের পাশেই, ঠিক এটি দেওগাঁ মৌজায় পড়েছে। রাজাসনের একবারে শেষ মাথায় দেওগাঁর শুরুতেই এই বাড়িটি। বাড়িটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, 3 শতাংশ জায়গার উপর নির্মিত বাড়িটি। এই বাড়িটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন আপনারা 3 শতাংশ জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে। এক ইউনিট কমপ্লিট করা হয়েছে, 2 ইউনিটের বাড়ি, একটি ইউনিট কমপ্লিট করা হয়েছে, একটি ইউনিট ইনকমপ্লিট, ছাদ দেওয়া আছে। এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটিতে বৈধ গ্যাস সংযোগ আছে, রাইজার সহ এক ডাবল চুলা। ভিতর এবং বাইরের দৃশ্য সবই দেখাবো আজকের ভিডিওতে। এই বাড়িটি বিক্রয় করা হবে। কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নেই, খাজনাখারিজ ওকে আছে, 4 পর্সার জায়গা, মালিকানা নিয়ে প্রবলেম নাই, নিষ্কণ্টক নির্ভেজাল। এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 50 লক্ষ টাকা। কোনো রকমের দামাদামির সুযোগ নেই, ফিক্সড প্রাইস 50 লক্ষ টাকা। যাদের বাজেটে পড়ে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায় সবার আগে। তো বন্ধুরা, আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা জানেন আমরা সাভার পৌরসভা পুরোটা এরিয়া নিয়ে কাজ করে থাকি। আমাদের কাছে খালি প্লট, কম দামি বেশি দামি সব ধরনের জায়গা পাবেন এবং আমাদের কাছে হিউজ কালেকশন পাবেন বাড়ির, রেডিমেড বাড়ি, যারা টিন সেট বাড়ি খুঁজতেছেন কম দামি, ফাউন্ডেশন আলা বাড়ি, ফাউন্ডেশন ছাড়া বাড়ি, কম দামি বাড়ি, বেশি দামি বাড়ি, সব ধরনের বাড়ি আছে আমাদের কাছে। পুরো সাভার পৌরসভা এরিয়ায় অনেক বাড়ি আমাদের কাছে। দেখতে পাচ্ছেন বাড়িটির তিন দিক দিয়ে রাস্তা, তিন দিক দিয়ে রাস্তা। বন্ধুরা, এখানে হচ্ছে আপনারা প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন, এখানে কোনো বড় গাড়ি ঢুকবে না। 8 ফিটের রাস্তা এটি। খুবই সুন্দরভাবে করা হয়েছে বাড়িটি। 3 শতাংশ জায়গার উপরে বাড়িটি হলেও বাড়িটি খুব রুচিসম্মতভাবে করা হয়েছে। ভিতরে কারুকাজ খুব সুন্দর শৌখিনভাবে করা হয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে সরাসরি এসে ভিজিট করতে পারেন। বাড়িটি খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন একটি অটো দাঁড়ানো আছে, প্রাইভেট কার ঢুকবে এক কথায় বাড়ি পর্যন্ত আপনারা প্রাইভেট কারে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা আপনারা কি ধরনের বাজেটের বাড়ি অথবা খালি জায়গা চাচ্ছেন আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে।
আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে। আর দয়া করে আপনারা যারা আমাদেরকে ফোন করেন, ফোন করে আপনারা নির্দিষ্ট করে আমাদেরকে বলবেন আপনারা কী ধরনের, কোন বাড়িটি দেখে ফোন দিয়েছেন অথবা কোন জায়গাটি দেখে ফোন দিয়েছেন, জায়গাটি কোন এরিয়ায় পড়েছে অ্যাড্রেসটি বলবেন। এরপরে হচ্ছে আমরা ওই জায়গাটি অথবা বাড়িটির নির্ধারিত দাম কত উল্লেখ করেছি সেটি বলবেন। সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে। আমাদেরকে কিছু কথা বলবেন আপনারা যে কোন বাড়িটি নির্দিষ্ট করে না বললে আমরা বুঝতে পারবো না, কারণ আমাদের অনেক ভিডিও ছাড়া আছে। বন্ধুরা, আজকে আর বাড়াবো না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।